নানিয়ারচরে ব্যবসায়ী সমিতির নির্বাচন, সভাপতি উত্তম, সম্পাদক সানাউল্লাহ। রাঙামাটির নানিয়ারচরে বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে উপজেলা সদরের উপর বাজার এলাকায় বাজার শেড দ্বিতীয় তলায় এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে সভাপতি পদে একশো বাহান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন উত্তম দাস। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অশোক তালুকদার পেয়েছেন বত্রিশ ভোট। অপরদিকে একশো সাতান্ন ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সানাউল্লাহ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জনি চৌধুরী পেয়েছেন আঠাশ ভোট। এ সময় নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক প্রিয়তোষ দত্ত, যুগ্ম আহ্বায়ক নূর জামাল হাওলাদার, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ফারুক হাওলাদার, বাজার ব্যবসায়ী সমিতির সাবেক নেতা নারায়ণ সাহা ও বাজার ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। বিকেলে নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক নানিয়ারচর বাজার ব্যবসায়ীদের সাথে কুশল বিনিময় করেন এবং ব্যবসায়ীরা তাদের ফুল দিয়ে বরণ করে নেন। প্রসঙ্গত, দু হাজার এগারো সালে এই সমিতি প্রতিষ্ঠা হলেও উৎসবমুখর পরিবেশে এবারই প্রথম নির্বাচনের আয়োজন করা হয়। নবনির্বাচিত সভাপতি, সম্পাদক সহ সকলের মতামতের ভিত্তিতে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে বলেও জানান ব্যবসায়ী নেতৃবৃন্দ। Desk report, C H T T V.